হচ্ছে ফেয়ার গেম প্লে, আরেকদিকে হচ্ছে প্যানেল গেম প্লে। তো যাক, ওদিকে কথা না বলি। তো গাইস দেখো, তুমি যদি বর্তমানে ইউটিউবে মোবাইল প্যানেল দিয়ে সার্চ করো তাহলে কিন্তু তুমি অসংখ্য ভিডিও পেয়ে যাবে, আর সবগুলো ভিডিও পাবে হচ্ছে কিভাবে ফ্রি প্যানেল ডাউনলোড করতে হয়। আর গাইস এখানে তোমরা কি করো, এসব ভিডিওগুলো দেখো, প্যানেলও ডাউনলোড করো, কিন্তু তোমাদের প্যানেল কোনো কাজে আসে না। আর গাইস ইউটিউবে যাদের ভিডিও দেখো, যারা এসব প্যানেল লাগিয়ে গেম প্লে করে তারা কিন্তু উড়াধুরা ওয়ান টেপ মারে, কিন্তু গাইস তুমি যদি এসব প্যানেল লাগিয়ে গেম প্লে করো তোমার একটা ওয়ান টেপ পড়ে না। তো গাইস দেখো, আমরা যে ফ্রি প্যানেলগুলো ডাউনলোড করে থাকি এসব প্যানেল কিন্তু তোমরা কখনোই ব্যবহার করতে পারবা না। তো গাইস দেখো, তোমরা ভিডিও দেখে যেসব ফ্রি প্যানেলগুলো ডাউনলোড করে থাকো ওইসব ফ্রি মোবাইল প্যানেল কিন্তু ঠিকই কাজ করে, কিন্তু যখন ওদের ডাউনলোড বেশি হয়ে যায় বা ইউজার বেশি হয়ে যায়, তো গাইস তখন এইসব প্যানেলের অ্যাডমিন যারা, মানে যারা এইসব প্যানেল তৈরি করে, তারা কি করে, এসব ফ্রি মোবাইল প্যানেল তারা প্রিমিয়াম করে ফেলে, যার কারণে কিন্তু গাইস এসব ফ্রি মোবাইল প্যানেল তোমাদের কি করতে হবে, টাকা দিয়ে কিনতে হবে। তো গাইস এইসব ফ্রি মোবাইল প্যানেল দিয়ে প্রথমে তোমাদেরকে লোভ লাগায়, তারপর যখন তাদের অডিয়েন্স বেড়ে যায় তখন এসব প্যানেলগুলো তারা কি করে প্রিমিয়াম করে ফেলে, যাতে তোমাদের টাকা দিয়ে কিনতে হয় আর তোমাদের টাকা নিয়ে তখন তারা স্ক্যাম করে। তো গাইস এরকম অসংখ্য প্যানেল সেলার আছে যারা কিনা অডিয়েন্সের টাকা নিয়ে তাদের সাথে স্ক্যাম করে। তো গাইস অনেকে কিন্তু এসব ফ্রি মোবাইল প্যানেলকে বলে অ্যান্টি ব্যান মোবাইল প্যানেল। তো গাইস যার মানে হচ্ছে এসব ফ্রি মোবাইল প্যানেল দিয়ে তোমাদের আইডির কোনো সমস্যা হবে না। তো গাইস দেখো, প্যানেল দ্বারা যদি আইডি নাই ব্যান হতো তাহলে কিন্তু এলিয়েন জিন ভাইয়ের আইডি কখনোই ব্যান হতো না। তো গাইস আমি তোমাদেরকে বলবো এসব প্যানেলের চক্করে না পড়ে বেশি বেশি প্র্যাকটিস করতে থাকো, যাতে তোমার গেম প্লেটা অনেক ভালো হয়। তো গাইস আজকের পর আমার এই চ্যানেলে প্যানেল সম্পর্কে কিন্তু আর কোনো ভিডিও পাবা না। তো গাইস এত কিছু বলার পরও বুঝলে বুঝপাতা, না বুঝলে।